আসসালামু আলাইকুম। Special Biniyog Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি অসংখ্য শেয়ার নিয়ে আলোচনা করছি। আলহামদুলিল্লাহ, সবগুলোই ভালো গেইন দিয়ে গেছে। আজ শুধু জেড ক্যাটাগরির সেক্টর নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আর আমার এই চ্যানেল দেখে কেউ বাই সেল করবেন না, লাভও আপনার, লসও আপনার। এখন আপনাদের মাঝে একটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটির নাম হচ্ছে অ্যাডভেন্ট ফার্মা। এই শেয়ারটির টেকনিক্যালি পজিশন খুবই ভালো। এটা এই জায়গার টাকার কোনো শেয়ার না। এটা কোনো বিনিয়োগকারী ভাই বোন যদি 13-14 রেঞ্জের ভিতরে, 13 থেকে শুরু করে 13.5, 14 রেঞ্জের ভিতরে বাই করতে পারে, তাহলে সে যদি এটা 1-2 মাস রাখতে পারে, তাহলে তার প্রথম টার্গেট হবে 20 টাকার মতো। এবং যদি সে আরো কয়েকদিন হোল্ড করে, আশা করি তার টার্গেট হবে 32 টাকা। দ্বিতীয় আরেকটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটির নাম হচ্ছে দুলামিয়া কটন। এই শেয়ারটিরও পজিশন খুবই ভালো, এটা ব্রেকআউট রয়েছে। এটা কোনো বিনিয়োগকারী ভাই বোন যদি 110 টাকার ভিতরে, 10-11 টাকার ভিতরে বাই করতে পারে, এবং অবশ্যই স্টপ লস হবে 107 টাকা। 107 টাকা স্টপ লস মাথায় নিয়ে যদি এটা রিস্ক ভাবে বাই করতে পারে, তাহলে এখান থেকে সে 20-30%, মিনিমাম 30% প্রফিট পাবে বলে আমি আশা করি। তৃতীয় আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে জিএইচসিএল। এটা একসময় আমরা দেখছি খুব ভালো গেম হয়েছে। এটা কোনো বিনিয়োগকারী ভাই বোন যদি 19 থেকে 20 রেঞ্জে বাই করতে পারে, তাহলে তার ফার্স্ট টার্গেট হবে 27 থেকে 32 টাকা, এবং যদি এটা হোল্ড করে 45 থেকে 50 টাকাও এটা সেল দিতে পারবে।
আরেকটা শেয়ার নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এই শেয়ারটির নাম হচ্ছে মিরাক্কেল। এই শেয়ারটি যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন 25 থেকে 26 রেঞ্জে বাই করতে পারে, তাহলে তার ফার্স্ট টার্গেট হবে 30 থেকে 35 টাকা এবং সেকেন্ড টার্গেট হবে 40 থেকে 45 টাকা। আর আমাদের আরেকটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটির নাম হচ্ছে নাভানা সিএনজি। এটা আমি গত ভিডিওতে দিছিলাম। এই শেয়ারটি টেকনিক্যালি খুবই ভালো। এটা যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন 21 থেকে 22 রেঞ্জে বাই করে, তাহলে তার ফার্স্ট টার্গেট হবে 28 টাকা এবং দ্বিতীয় টার্গেট হবে 32 থেকে 36 টাকা। আরেকটা শেয়ার নিয়ে আলোচনা করব, এটার নাম হচ্ছে ওরিয়ন ফার্মা। এটা যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন 30 থেকে 31 রেঞ্জে বাই করতে পারে এবং অবশ্যই স্টপ লস হবে 29 টাকা, তাহলে তার ফার্স্ট টার্গেট হবে 35 টাকা এবং সেকেন্ড টার্গেট হবে 45 থেকে 50 টাকা। লাস্ট আরেকটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে আমাদের প্রোগ্রেসিভ লাইফ। এটারও খুবই পজিশন খুবই ভালো। এটা কোনো বিনিয়োগকারী ভাই বোন যদি 49 থেকে 50 রেঞ্জ বাই করতে পারে, অবশ্যই স্টপ লস হবে 45 টাকা 70 পয়সা, তাহলে তার ফার্স্ট টার্গেট হবে 60 টাকা প্লাস এবং সেকেন্ড টার্গেট হবে 65 থেকে 70 টাকা। আর আমার একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। যদি কোনো বিনিয়োগকারী ভাই বোনের, অসহায় বিনিয়োগকারী ভাই বোন থেকে থাকে যারা অসংখ্য লসে আছে, ওনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ ফ্রি গ্রুপে যুক্ত হতে পারবেন। এবং আমার এই চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।